নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 6 জুলাই 2025 সাল রবিবার। কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে বন্ধুরা এই ভিডিওতে আমি আবার হাজির হয়েছি। বন্ধুরা, এখন ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ধস এর দৃশ্য। এটা 27 নম্বর জাতীয় সড়ক, লামডিং এবং লঙ্কা সংযোগকারী। এটা গতকালকে অর্থাৎ শনিবার হয়েছে। বর্তমানে শেষ খবর পাওয়া পর্যন্ত ধস সরানোর কাজ চলছে, কিন্তু এখনও সম্পূর্ণভাবে ধসমুক্ত করা যায়নি এলাকাটা। সৌভাগ্যের কথা, এটা ডাবল লেন রাস্তা ছিল, তাই একদিকের রাস্তাটা ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে পুরো ধস পড়ে বন্ধ হয়ে গেছে, কিন্তু একদিকে রাস্তাটা খোলা আছে, তাই এখন সিঙ্গেল লাইনে এই এলাকাতে গাড়ি ঘোড়া চলাচল করছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করা যায় আগামী দু একদিনের মধ্যে সম্পূর্ণ রাস্তাটা পরিষ্কার করে দেওয়া যাবে। এখনও বন্ধুরা এই এলাকাতে কাজ চলছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এটা লামডিং এবং লঙ্কা সংযোগকারী যে এস টার্নিং আছে, এস টার্নিং বলেই পরিচিত, এই জায়গাতেই এই ধসটা পড়েছে। যারা আপনারা এই রাস্তায় যাবেন তারা একটু সতর্কভাবে যাবেন এবং আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা রাত্রেবেলা ট্রাভেল করা থেকে এই অঞ্চলে বিরত থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের আপডেট 6 জুলাই 2025 সাল রবিবার। বন্ধুরা, আরেকটা আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে সকালবেলা খুব ভোরবেলা মুপা এবং দিখাকুর মধ্যবর্তী অংশে যেখানে গত কয়েকদিন আগে ধস পড়েছিল, একই জায়গাতে আজ ভোরবেলা একটা বিশাল বড় পাথর সাথে কিছু মাটি আবার ট্র্যাক লাইনে ধসে পড়েছে। তার জন্য আজ ভোরবেলা থেকে দুপুর অবধি এখনও শেষ খবর পাওয়া পর্যন্ত ট্রেন চলাচল ব্যাহত হয়েছে, কিন্তু কোনো ট্রেন বাতিল হয়নি। বন্ধুরা, আপনারা অযথা প্যানিক করবেন না, প্রতিটা ট্রেনই চলবে, শুধু কিছু সময়ের জন্য ডিলে হচ্ছে। এনএফ রেলওয়ের তরফ থেকে ট্র্যাক পরিষ্কার করার কাজ কিন্তু সকালবেলায় শুরু হয়েছে এবং জানানো হয়েছিল প্রথমে যে আজকে সকাল 11টার মধ্যেই ক্লিয়ারেন্স দিয়ে দেওয়া হবে, কিন্তু হয়নি। তো আমরা আশা রাখছি হয়তো আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন ক্লিয়ারেন্স দিয়ে দেওয়া হবে। আজকেই আবার ট্রেন চলাচল স্বাভাবিক হবে। বন্ধুরা, এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন যেটা, এটা জাটিঙ্গা লামপুর এলাকাতে গতকাল রাতে হঠাৎ করে কিছু কাদা এবং জল ট্র্যাকে চলে আসে। ভয় ছিল হয়তো এর জন্য ট্রেন চলাচল ব্যাহত হতে পারে, কিন্তু বন্ধুরা এর জন্য কিন্তু ট্রেন চলাচল ব্যাহত হয়নি, ট্র্যাকের কোনো ধরনের ক্ষতি হয়নি। জাটিঙ্গা লামপুর সেকশনে কোনো অসুবিধে হয়নি বন্ধুরা। এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা গতকাল রাতের, কিন্তু আজকে সকালে যে এলাকাতে মুপা এবং দিহাকো স্টেশনের মাঝামাঝি এলাকাতে যে ধস পড়েছিল কিছুদিন আগে, সেখানে আজকে খুব ভোরবেলা হঠাৎ করে এই যে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন একই জায়গাতে আবার বিশাল বড় একটা পাথর ট্র্যাক লাইনের উপরে চলে আসে এবং সাময়িকভাবে ট্রেন চলাচল বিঘ্নিত হয়েছে বন্ধুরা। বন্ধুরা, এই এলাকাতেই গত 3 জুন ধস পড়েছিল, যার জন্য দুদিন বা তার থেকেও বেশি ট্রেন চলাচল ব্যাহত হয়েছিল। ঠিক একই জায়গাতেই আবার বিশাল বড় একটা পাথর ট্র্যাকের উপরে চলে এসছে বন্ধুরা। বন্ধুরা, এদিকে আরেকটা খবর পাওয়া গেছে যে মাইবং এবং দাউতিহাজার মাঝামাঝি একটা জায়গাতেও নাকি ধস পড়েছে, যার জন্য ট্রেন চলাচল বিপর্যস্ত হয়েছে সাময়িকভাবে। তো সর্বশেষ আপডেট যা আসবে অতি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে শিলচর রঙিয়া এক্সপ্রেস আটকে ছিল যেটা, সেটা শিলচরের উদ্দেশ্যে রওনা হয়েছে বলে কিছুক্ষণ আগে খবর পাওয়া গেছে বন্ধুরা। অর্থাৎ বন্ধুরা, মোটের ওপর একটা কথাই বলা যেতে পারে যে বন্ধুরা, আজ ভোরবেলা যেটা মুপা এবং দিহাখো স্টেশনের মাঝামাঝি পাথর পড়লো হঠাৎ করে ট্রেকে, তার জন্য যে ট্রেনগুলো বদরপুর লামডিং সেকশনে চলাচল করছে সেগুলো গড়ে 2 থেকে 3 ঘন্টা 4 ঘন্টা লেট হবে বা বড়জোর 6 ঘন্টার মতো লেট হতে পারে, কিন্তু সম্পূর্ণভাবে ট্রেন চলাচল কিন্তু বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা অযথা প্যানিক করবেন না, আপনারা চ্যানেলে চোখ রাখুন, যে সর্বশেষ আপডেট আসবে অতি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এবং আরেকটা আপডেট বন্ধুরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যদি আপনারা শিলচর হাফলং রুটে ছোট গাড়ি নিয়ে যেতে চান তো এখন আপনারা যেতে পারবেন। ছোট গাড়িগুলো কিন্তু পারাপার হচ্ছে। আজকে বেশ কটা ব্যক্তিগত মালিকানাধীন ছোট গাড়ি হাফলং রুটে কিন্তু চলাচল করেছে, কিন্তু এখন পর্যন্ত বড় পণ্যবাহী লরি বা বড় যাত্রীবাহী বাসগুলো কিন্তু পারাপার হচ্ছে না শিলচর হাফলং রুটে। কেননা জাটিঙ্গা লামপুর সেকশনের যে রাস্তার কাজ চলছে সেটা সম্পূর্ণ হতে অল্প কিছুটা বাকি রয়ে গেছে। খুবই তাড়াতাড়ি রাস্তাটা কিন্তু খুলে দেওয়া হবে, হয়তো আগামীকালও রাস্তা খুলে যেতে পারে।
সব ধরনের গাড়ির জন্য, কিন্তু ছোট গাড়ি কিন্তু আজকে পারাপার হচ্ছে, আপনারা চাইলে যেতে পারবেন। এবং আপনারা জানেন যেহেতু গতকালকের আপডেটও আমি আপনাদেরকে বলেছিলাম যে শিলচর শিলং রুট খোলা আছে, রাস্তা মোটের উপর ঠিক আছে, জ্যাম হচ্ছে, কিন্তু আপনারা যেতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপডেট এতটুকুই থাক। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন, আপনার চেনাশোনা সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যাবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে যখনই আমি আর একটা নতুন ভিডিও দেব তার নোটিফিকেশান সাথে সাথে আপনার কাছে চলে আসবে। বন্ধুরা, খুব তাড়াতাড়ি আরও কিছু নতুন আপডেট নিয়ে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।